তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের মহামহা অভিষেক শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের,
Hare Krishna
আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক, একটু পরে ভোগারতি হবে, যা যা হবে তোমাদের সাথে শেয়ার করছি।
এখন বাড়িতে চলে এসেছি, ভীষণ ক্লান্ত।
hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দ সকলকে আমার দণ্ডবত প্রণাম। তো আজ হচ্ছে এগারোই সেপ্টেম্বর বুধবার, আর আজকে হচ্ছে রাধারানীর জন্মদিন অর্থাৎ রাধাষ্টমী। তো সেই রাধাষ্টমী উপলক্ষে আজকের ভিডিওটা হতে চলেছে। সারাদিনে কি কি করছি, এছাড়া অনুষ্ঠানও রয়েছে, এছাড়াও অভিষেক হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, এবং যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে ভক্তিমূলক ভিডিও একমাত্র তোমাদের জন্য আমি নিয়ে আসি। hare Krishna.
তো বন্ধুরা এখন কিন্তু রেডি হচ্ছে, আর রেডি হয়ে কিন্তু চলে যাবো একটা প্রভুর বাড়িতে, সেখানে কিন্তু হতে চলেছে আজকে রাধারানীর মহামহা অভিষেক। বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছি সেই প্রভুর বাড়িতে, যেই প্রভুর বাড়িতে কিন্তু অভিষেক হতে চলেছে। তো এখনই কিন্তু হরিনাম শুরু হবে, সাথে সাথে কিন্তু অভিষেকও শুরু হয়ে যাবে।
Hare Hare
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Ram Hare.
তো বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আমাদের মহামহা অভিষেক শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর এর মধ্যেই কিন্তু দেখো আকাশে মেঘ করেছে ভীষণ। চলো তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি। আর যারা চ্যানেলে নতুন এসে কী করছো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরকমই ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নাও।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hari বল হরি বল। ওম পূর্ণস্তমং দেবতানাং পূর্ণস্ত। ওম ওম পূর্ণস্তমনসবিত পূর্ণস্ত বিশ্বভূতানি তদ্গত পুণ্যমাম। ওম অশ্ব কর্মণা পূর্ণমং ভবন্তে ধ্রুবং। ওম পূর্ণহম ওম পূর্ণহম ওম পূর্ণহ। ওম ওম পূর্ণহম। ওম উদদেব শুকনে সমগেশি ব্রহ্মপুত্রে বসবসনে সংশোষী বিশেবা।
শুভ শুভ রাধাষ্টমী ব্রত কি জয়।
রাধিকাষ্টকম গাইতে পারেন, সমস্যা নাই। হরিনাম রাধিকাষ্টকম, কেউ ভাগবত পাঠ করতে হয়, গীতা পাঠ করতে হয়, কেউ পাঠ করতে নাই, কি করবে? এগুলি ওই ওই বালতির মধ্যে ঢালেন, এগুলি বালতি ওই বালতি ঢালেন জুসের সাথে, যেগুলোতে হয় এগুলো জুসের সাথে ঢালেন। এইগুলো না, এগুলো যেগুলোতে হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
অভিষেক করবেন, এখান থেকে দিবেন, এখান থেকে পানি দিয়ে দিবেন ওই বাড়ির দিকে।
Hare Ram Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Krishna Hare Krishna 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 Hare
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
Hare Hare Rama Rama Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
তো বন্ধুরা তোমাদের দর্শন করালাম রাধারানীর মহামহা অভিষেক। আর এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক, একটু পরে ভোগারতি হবে, যা যা হবে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও, ভালো লাগে। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে লাইক করে যেও একটা। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিও। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, এখনও অনেক কিছু বাকি আছে। hare Krishna.
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
বন্ধুরা ঘড়িতে কিন্তু আড়াইটে বেজে গেছে, আর অনেকক্ষণ প্রতীক্ষা করার পর রাধারানীর মহামহা অভিষেক করানোর পর এখন কিন্তু আমরা সবাই মিলে প্রসাদ পাবো। আর তোমাদের কিছু কারণের জন্য ভোগারতিটা দেখাতে পারিনি, তো চলো এখন আমরা প্রসাদ পেয়ে নিই।
তো বন্ধুরা অভিষেকের পর আর ভালোভাবে কিছুই তোমাদের দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে ফোনে চার্জ ছিল না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অভিষেক, আজ রাধারানীর খুব সুন্দর অভিষেক হলো, আমাদেরই এক প্রভুর বাড়িতে অভিষেক হয়েছে আজকে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। ভিডিওতে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখন বাড়িতে চলে এসেছি, ভীষণ ক্লান্ত। তো চলো নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে।
Prabhupada Jaya Prabhupada Jaya Jaya Gurudev Jaya Gurudev পতিত পাবন গুরুদেব জয় গুরুদেব জয় জয় বৈষ্ণব ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর জয় ঠাকুর জয় বৈষ্ণব ঠাকুর জয়।